বিশাল জলরাশির প্রতি এক শ্রেণীর মানুষের ব্যাপক পরিমাণে ভালো লাগা রয়েছে, তার মধ্যে আমি অন্যতম। প্রকৃতির গুরুত্বপূর্ণ উপাদানের মধ্যে অন্যতম হচ্ছে পাহাড় এবং সমুদ্র, যেই দুইটা আমার ভীষণ পছন্দের। বর্তমানে আমি যে জায়গাটাতে আছি এটার নাম দিয়েছি আমি হচ্ছে গরিবের মনপুরা। এই জায়গাটা স্বচক্ষে পরিদর্শন করলে স্পষ্টতই বুঝতে পারবেন কেন আসলে এটার নাম মনপুরা দেওয়া হয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মনপুরা দ্বীপ আমাদের থেকে অনেক দূরে, যেখানে যাওয়ার কম বেশি ইচ্ছে সবারই রয়েছে। কিন্তু আমাদের পাশেই যে মনপুরা দ্বীপ রয়েছে, যেটাকে আমরা গরিবের মনপুরা বলি, সেখানে কিন্তু সময় হলেই চলে যাওয়া যায়। এইটা হলো দোহার নবাবগঞ্জের মধ্যে যতগুলো আসলে ট্রাভেল স্পট রয়েছে তার মধ্যে অন্যতম, যেখানে যেতে হলে আপনাকে চলে আসতে হবে ডিরেক্ট জয়পাড়া। জয়পাড়া থেকে কোনো একটা গাড়ি ধরে, মানে অটোরিকশা বা রিক্সা ধরে একেবারে সোজা চলে যেতে হবে মাঝিরচর, যেখান থেকে একটু সামনে এগোলেই এই মনপুরা দ্বীপ আর কি, মানে গরিবের মনপুরা দ্বীপ, যেটার নাম হচ্ছে মূলত বিলাসপুর ঘাট।
আমরা এই মুহূর্তে যেখানে রয়েছি এটা হচ্ছে দোহার নবাবগঞ্জের অন্যতম একটা টুরিস্ট স্পট। এখন অনেকেরই প্রশ্ন থাকতে পারে, এই নদীর পাড়ে আবার টুরিস্ট স্পট কিসের? হ্যাঁ অবশ্যই, দোহার নবাবগঞ্জ আপনারা মানে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই দেখেন না কেন, দোহার নবাবগঞ্জ কিন্তু ব্যাপক পরিমাণে টুরিস্ট স্পট রয়েছে। তো তার মধ্যে অন্যতম হচ্ছে এই যে এই জায়গাটা, এই জায়গাটা আপনাদের খুঁজে বের করতে হবে। তো আসেন, এদিকে আসেন আপনাদের। এখান থেকে আমাদের যত দূরে চোখ যায় প্রচুর পরিমাণে পানি আর পানি, জলরাশি, মনে হচ্ছে বিশাল বড় সমুদ্র সৈকত, কিন্তু এটা হচ্ছে। আর এই দিকটাতে যদি একটু ধরেন, এই দিকটাতে দেখা যায় বিশাল বড় গাছগাছালি। এই যে এই দিকটা একটু দেখান, এই দিকটাতে এই যে প্রাকৃতিক সৌন্দর্য, এই সৌন্দর্য কিন্তু বিমোহিত না হলেই নয়। এই বরাবর রয়েছে ছোট্ট একটা পাহাড়, এই বরাবর রয়েছে বিশাল বড় রাস্তা, আর এই যে সৌন্দর্য, এটা আপনি কোথায় পাবেন? বাংলাদেশের ভিতরে সৌন্দর্য কিন্তু ব্যাপক পরিমাণে ভরপুর। তো সেগুলো উপভোগ করতে হলে বের হতে হবে। আকাশ মেঘলা, এখনই নামবে অসুরের শ্রাবণ। এই শ্রাবণে ভিজতে হলে আসতে হবে এরকম নদীর পাড়ে, যেগুলো কিন্তু অসম্ভব সুন্দর। এই নদীর পাড়ে রয়েছে মানুষের জীবনগাথা। ওই যে ওপার দেখা যাচ্ছে বাচ্চারা, তারা কিন্তু পরিশ্রম করে যাচ্ছে ব্যাপক পরিমাণে। কত দূরে দূর দূরান্ত থেকে দেখা যায়, অসম্ভব সুন্দর।
কাঙ্ক্ষিত সেই ডেস্টিনেশনে পৌঁছানোর জন্য যে জায়গাটা আমরা পাড়ি দিচ্ছি, যেটার একদিকে রয়েছে বিস্তৃত মরুভূমির মতো খা খা জায়গা, আর অন্যদিকেই রয়েছে বিশাল জলরাশি, যেটা দেখে আপনি এক মুহূর্তের জন্য বলবেন এটাই তো আমি ভালোবাসি। সেই সাথে আপনাদের চোখে পড়বে এরকম বেশ বড় একটা গাছের গোড়ালি, যেটা দেখে হুট করে আসলে সুন্দরবনের কথা মনে পড়ে যাবে। এছাড়াও এখানকার চতুর্দিকের পরিবেশটা অসম্ভব সুন্দর, আর পাশেই রয়েছে ছোট্ট একটা দোকান, যেখানে বসে আসলে চায়ের আড্ডা জমানো যায়। বন্ধুবান্ধব কিন্তু সেটাই করে থাকেন। তো আমরা আসলে সামনের দিকে এগোচ্ছি, সামনের সেই বিশাল জলরাশি এবং বিস্তৃত মরুভূমি, যেটা এখানকার প্রাকৃতিক সৌন্দর্যকে একেবারেই অতুলনীয় করে তুলেছে। বিশ্বাস করেন, আপনারা যখন একদিকে ট্রাভেলে আসবেন মনে হবে যে এটা একটা নদীর পাড়। ভিডিওতে দেখে মনে করতে পারেন যে নদীর পাড়ে আর কি যাব, কিন্তু এখানে আসলে এত সুন্দর প্রবাহমান বাতাস আর এখানকার মানুষের জীবন বৈচিত্র্য আপনার জীবনের একটা নতুন অধ্যায় তৈরি করবে। এখানকার এই সৌন্দর্যটা সবথেকে বেশি উপভোগ করতে পারবেন যদি আপনারা একটা ফ্রেন্ড সার্কেল টিম নিয়ে আসেন। তাহলে এখানে এসে বিশাল বড় একটা আয়োজন হবে খিচুড়ি অথবা বিরিয়ানির, আর সারাদিন কাটবে বেশ আনন্দে। সেই সাথেই নদীর পাড়ে বসে দুই চারটা ছবি এবং ছোট ছোট ভিডিও ক্লিপ না নিলে ট্রাভেলটা কিন্তু অসম্পূর্ণই রয়ে যাবে। তবে আর দেরি কেন, বন্ধুবান্ধব সবাই মিলে চলে আসুন গরিবের মনপুরায়। এখানে এসে বেশ বড় একটা ক্যাম্পিং হয়ে যাক, যেটার মাধ্যমে বেশ ভালো একটা স্মরণীয় দিন আসলে জীবনে অ্যাচিভমেন্ট হবে।